হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি উপর আল্লাহর রহমতে। আজকে রান্না করব ফলই মাছের ঝোল। এই মাছ আজকে আমি প্রথম রান্না করতেছি খুবই সহজ উপায়ে। এইভাবে রান্না করলে নাকি খুব মজা লাগে, তাই আমিও রান্না করতেছি। অবশ্যই আপনারা ভিডিওটি দেখে এই রেসিপিটি রান্না করে নেবেন অল্প সময়ের মধ্যে খুবই সহজ উপায়ে। মাছ অনেক মিষ্টি খেতে, যদিও অনেকটা কাটা বাছতে হয়, তারপরেও খেতে খুব মজাদার। আমি আজকে রান্না করে নিচ্ছি খুবই সহজভাবে। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখুন, মশলাগুলো কষানো হয়ে গেলে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবারে মাছগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাছের কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। মাছ ভালো করে কষিয়ে নিলে বাজে গন্ধ যদিও থেকে থাকে তাহলে চলে যাবে। এই যে দেখুন, কষানো প্রায় শেষের দিকে। খুবই সুন্দর করে আমি মাছগুলো কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিব পরিমাণ মতো পানি। খুব বেশি পানি দেয়া যাবে না, অল্প পরিমাণে পানি অ্যাড করে নিতে হবে। আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। অনেক টাইম ধরে কষিয়ে নিয়েছিলাম, সেজন্য পানি অল্প দিয়ে দিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক চলে আসলে ভাজা জিরার গুঁড়া দিতে হবে। এই যে দেখুন, বলক চলে এসেছে। কালারটা অনেক সুন্দর। আমি মোবাইল দিয়ে ভিডিও করেছি, তাই কালার ভালো আসেনি। এই যে দেখুন, আমি এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়িয়ে নিতে হবে। সেন্ট অনেক সুন্দর বের হয়েছে, খেতেও অনেক মজা হবে। দেখুন তো কালারটা কত সুন্দর হয়েছে, দেখে জিভায় জল চলে আসতেছে।